উনি একজন সফল শিল্পী আমি বলবো, কারণ ওনার প্রথম গানে বাজিমাত করেছেন। যে গানটা প্রথম লায়লা এবং মামুন রহমান ডুয়েট
বিয়ে করে বেরো।
হিন্দি একটি গান তুহি মুঝকো, এই গানটি চাহু মে আনা, এই গানটি এত বেশি মানুষের ভালোবাসা পেয়েছে যে তার পরবর্তী গান তো আসছেই, তার সেকেন্ড গান তো আমরা তৈরি করার জন্য কাজ শুরু করেছি, বাট এত ভক্তবৃন্দ তৈরি হয়েছে যারা লায়লা আপুকে নিয়ে গান লিখে ফেলছেন, তার পাগল ভক্ত হয়েছেন, তাকে নিয়ে গান গাইতে চাচ্ছেন, যারা আমার সাথে যোগাযোগ করেছে সেরকমই একজন ডিজে শাকিল, তার এই গানটি পোস্টারে দেখতে পাচ্ছেন, লায়লা আমার 100% লাভ শিরোনামে এই গানটির আজকে রিলিজ অনুষ্ঠান। তো সেক্ষেত্রে যেহেতু গানটা যাকে নিয়ে কেন্দ্র করে গানটা লেখা, সেই ভক্ত আমার আরেকজন সফল শিল্পী লায়লা, তো তাকে তো ইনভাইট না করলে হয় না।
আপনার কাছে বেশিরভাগই আসলে বেসুরা গান যারা গায় তারাই আসে কেন?
আসলে
আর এদের সুযোগ কেন দেন?
আমি যেটা বলি যে বাংলাদেশে অ্যান্ড্রু কিশোর আমার সঙ্গীত পরিচালনায় আমার কথা সুরে গান গেয়েছে, শুনেন, কনক চাপা আমার কথা সুরে মিউজিকে গান গেয়েছেন, কণা গান গেয়েছেন, ঐশী গান গেয়েছেন, কে গান গাননি আসলে, মনির খান গান গেয়েছেন।
জি, জি। গান গেয়েছে, হ্যাঁ।
আমি কেমন গান করি আমার গানের চর্চা সম্পর্কে আপনারা কিছুটা হলেও আন্দাজ করতে পারবেন, কারণ আমি এটা নিজেই বলছি, because নিজেকেই বলা লাগে আসলে, আরেকজনের কথা কে বলে দিবে, কিন্তু আমি গান শিখে এবং গান চর্চা করি, গান করি।
জি, জি, জি।
এবার আসেন যারা বেসুরো, যারা গান করতে চায়, আসলে বেসুরো আমি বলবো না, আমি বলবো যে বাংলাদেশে প্রতিটা বাঙালির ভেতরে গান গাওয়ার একটা প্রতিভা লুকায়িত আছে। তারা সবাই কিন্তু ঘরে, মাঠে ঘাটে তারা কিন্তু গান গায় এবং এটা বাংলাদেশের ঐতিহ্য। সেক্ষেত্রে তারা যেহেতু প্রফেশনাল শিল্পী না, কিছুটা প্রফেশনাল শিল্পী থেকে একটু তুলনামূলক কম ভালো হতে পারে, বাট তাদের ভেতরে যে আগ্রহটা রয়েছে সেই আগ্রহের জন্য তারা গান করতে আসে। এবং আমি তাদেরকেও, আমি যে বড় বড় শিল্পীদের কথা বললাম, আমি যেমন তাদেরকেও গান করাই, তেমনি নতুন যারা আসে তাদেরকেও আমি অবহেলা করি না, তাদেরকেও আমি চেষ্টা করি কতটা ভালো করে দেওয়ার।
জি, জি। আসলে সবাইকে এ ধরনের সুযোগ করে দেন বা এই যে আজকে লায়লা আপুকে নিয়ে গান কি।